হিমন্ত বিশ্ব শর্মা যেটা বলেছেন এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ, যে যারা বাংলায় কথা বলবে তারাই বাংলাদেশি।
বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে।
বিশেষ করে মুসলমানদের ওপরে বিজেপি এটা টার্গেট করে নিয়েছে। তো অতএব যেভাবে এরা অত্যাচার করছে বাঙালি হিন্দু মুসলমান দলিত আদিবাসীর উপরে, আগামী দিন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা আরও মজবুত করছে।
আমার বাংলায় আমার পাশে যদি কেউ হিন্দি ভাষায় কথা বলে সে থাকবে না, সবাই থাকবে, আম্বেদকারও থাকবে, মহাত্মা গান্ধীও থাকবে।
বিজেপি শাসিত এলাকা রাজ্যে যেভাবে বাঙালি মানুষের ওপর অত্যাচার হচ্ছে, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর দলিত হোক আদিবাসী হোক, এই প্রতিবাদ আমি বহু জায়গায় করছি। এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি নিজে রাস্তায় নেমেছেন। তিনি আগেও প্রতিবাদ করে এসেছেন, প্রেসে প্রতিবাদ করেছেন, আইনি পদক্ষেপে প্রতিবাদ করছেন। আজকের আমি কেন এসেছি? বাঙালি মানুষরা যেখানে খুশি থাকতে পারে, সে ভিন্ন রাজ্যে থাকতে পারে, ব্যবসা করতে পারে, সেখানে তার রুজি রোজগার আছে, তাকে বাংলাদেশি বলে তাদেরকে মারবে কেন? এটাই তো আমার প্রশ্ন। তাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড দেখাচ্ছে, তারপরও মারছে কেন? তার কারণ বিজেপিরা সবসময় অশান্তি রাজনীতি করে, আর বিশেষ করে মুসলমানদের ওপরে বিজেপি এটা টার্গেট করে নিয়েছে। তো অতএব যেভাবে এরা অত্যাচার করছে বাঙালি হিন্দু মুসলমান দলিত আদিবাসীর উপরে, আগামী দিন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা আরও মজবুত করছে। দেখেন, বাংলায় জমিনে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই দিন থেকে ক্ষমতা এসেছেন, এই পশ্চিমবাংলায় বহু জায়গায়, শুধু কলকাতা নয়, হাওড়া, হুগলি বহু জায়গায়, বনগাঁ বহু জায়গায় অবাঙালিরা থাকে, তারা কাজকর্ম করে। সেখানে কোনোদিন বাঙালিরা অবাঙালিদের উপর অত্যাচার করে না। তার কারণ এই বাঙালি মানুষেরা মানুষকে সম্মান দেয়, মানুষকে শ্রদ্ধা করে, মানুষকে ভালোবাসে। তার কারণ এই পশ্চিমবাংলার মানুষ কোনোদিন অশান্তি চায় না, এরা সবসময় শান্তি বজায় রেখে কাজ করে। এবং দিল্লির মানুষ, মহারাষ্ট্রের মানুষ, গুজরাটের মানুষ, আহমেদাবাদের মানুষ, ইউপির মানুষ, যে মানুষই পশ্চিমবাংলায় আসে না কেন, তাদের রাস্তা পশ্চিমবাংলার মানুষ খুলে দেয়, তোমরা আমাদের সঙ্গে ব্যবসা করো। আজকের হাওড়া মেটিয়াপুরুজে যান, সব ব্যবসা মানে অন্য ভিন রাজ্যের মানুষরা এসে ব্যবসা করছে, তাদের সঙ্গে বাঙালিরাও ব্যবসা করছে।
বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং বাঙালিদের বিরুদ্ধে এই ধরনের একটা অন্যায় অত্যাচার, যেটা একটা অন্যায়, সেটা সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় হচ্ছে। এটা তো ফ্যাক্ট। তো এই ফ্যাক্টটার বিরুদ্ধে আপনি মিথ্যে দিয়ে কতটা লড়াই করবেন? সত্যি যেটা সেটা তো আপনাকেও দেখাতে হবে, অন্যকেও দেখাতে হবে, কারণ সেটা তো একটা সংখ্যা, সেই সংখ্যা নিয়ে তো খেলা করা যাবে না। কাজে ওরা ওনাদের কাজ করছেন, অপোজিশনে কাজ করছে, কিন্তু মানুষ সেটা বিলিভ করবে না, কারণ সত্যটা তো তার বিপরীত, তার পেছনে, সেই সত্যটার পেছনে ডেটা সাপোর্টেড সত্য আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে স্টেজ থেকে বলছেন এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বেন, কি বলবেন?
অবভিয়াসলি আমি তো বলবো যে শুভেন্দু অধিকারীরও কেন্দ্রকে বলা উচিত যে বাঙালিদের গরিব বাঙালি গরিবদের টাকা আটকে রাখবেন না। যেটুকুনিতে আপনার মনে হচ্ছে মানে গণ্ডগোল আছে বা হিসেবে কোথাও গরমিল হচ্ছে, সমস্ত রাজ্যেই হয়, সেখানে সেটুকুনি আপনি আটকে রাখুন, বাকি টাকাটা আপনি কেন আটকে রাখবেন? বিভিন্ন প্রকল্পে যেটা আপনি দিচ্ছেন, আমার মনে হয় বাঙালি নেতারা তারা পলিটিক্সের ঊর্ধ্বে গিয়ে এটা করতে পারেননি বলেই বিজেপির এই দশা হয়েছে পশ্চিমবঙ্গে। আর আমার মনে হয় যে এক্ষেত্রেও বাঙালিদের মধ্যে যে বাঙালিদের সঙ্গে যে অন্যায় হচ্ছে সেটা নিয়ে যদি বিজেপির সবাই তো বাঙালি আছেন, বাঙালি নেতারা যদি অন্তত সত্যি কথাটা ক্যামেরার সামনে বলতে পারতেন যে হ্যাঁ, এটা নিয়ে আমরা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে আলোচনা করছি, এটা যদি বলার সাহস ওনারা দেখাতেন তাহলে বোধহয় মানে ওনাদের ক্রেডিবিলিটি যেটুকুনি আছে সেটাতেও হয়তো হাফ পয়েন্ট যোগ হতে পারতো।
পশ্চিমবঙ্গই একমাত্র সেফ জায়গা। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকে বাংলা হচ্ছে সব থেকে নিরাপদ জায়গা সবার জন্য। এবং বাংলায় কেউ বলতে পারবে না যে এখানে কোনো আঞ্চলিকতা আছে, বাংলায় কেউ বলতে পারবে না যে এখানে ধর্ম, জাতপাত, ভাষাভাষী নিয়ে কোথাও কোনো রকম সমস্যা আছে। কিন্তু আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যগুলিতে সেইখানে বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বলা হচ্ছে এরা বাংলাদেশের লোক। এমনকি কি খাবো, কি পরবো, সমোসা খাবো না সিঙ্গাড়া খাবো না জিলিপি খাবো না রসগোল্লা খাবো, তার উপরেও নিষেধাজ্ঞা জারি হচ্ছে এবং সেখান থেকে বুঝে নিচ্ছে যে কোথাকার লোক। সুতরাং এই ধরনের জিনিস, যে আঞ্চলিকতাবাদ, জাতপাত যেভাবে ভারতীয় জনতা পার্টি শুরু করেছে, এটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এবং এটা আমি বলবো বহুত্ববাদের বিরোধী। সুতরাং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মত এবং পথ, যেভাবে তিনি বাংলাকে নিরাপদ রেখেছেন, আগামী দিনে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ভারতবর্ষ সুরক্ষিত।
দাদা, হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি চিহ্নিত করতে সুবিধা হবে।
দেখুন, হিমন্ত বিশ্ব শর্মা বুঝেছেন যে তিনি কি বলেছেন, এটাই হচ্ছে বিজেপির লাইন, এটাই হচ্ছে বিজেপির ন্যারেটিভ। হিমন্ত বিশ্ব শর্মা যেটা বলেছেন এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ, যে যারা বাংলায় কথা বলবে তারাই বাংলাদেশি। তিনি গতকাল একটু বুঝতে পেরেছেন বলে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছেন, কিন্তু যে কথা তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে তো ফেরত আসে না। এটাই বিজেপির স্ট্যান্ড। তারা বাংলা বাঙালিকে হেট করে, ঘৃণা করে, তারা মনে করে যে বাঙালিরা এই ভারতবর্ষের মানুষ নয়। এটা হচ্ছে বিজেপির স্ট্যান্ড, এটা হচ্ছে বিজেপির ন্যারেটিভ। তার বিরুদ্ধে আগামী দিনে বাংলার মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষকে এক হতে হবে।
বাঙালিদেরকে পুশব্যাক কি বলবেন?
ওই ভুল হয়তো বুঝতে পেরেছে, সে বুঝতে পেরেছে। আমি বললাম না, মুখ থেকে একবার কথা বেরিয়ে গেলে আর ফেরত আসে না। সুতরাং সে একবার বলে ফেলেছে। এখন হয়তো এই বাংলার যারা বিজেপি বাবুরা আছে তারা হয়তো কোনো ক্রমে বুঝেছে যে আগামী দিনে রাজনৈতিক সমীকরণ অন্যদিকে যাবে, নির্বাচনের হাল খারাপ হবে, তাই তারা হয়তো ওকে বুঝিয়েছে যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য, সেজন্য গতকালও একটা মন্তব্য করেছে। কিন্তু ওর অভিসন্ধি বলুন, বিজেপির নীতি বলুন, ন্যারেটিভ বলুন, ওইটাই বাংলা মানে বাঙালি বিরোধী ওরা।
আচ্ছা, বাংলাদেশে পুশব্যাক করাটাকে কিভাবে দেখছেন?
বাংলাদেশের পুশব্যাক করা মানে আপনারা বুঝতে পারছেন তো, একদম জোর করে এনআরসি থেকে সিএ, যেগুলো আমরা যাদের বিরোধী ছিলাম, এনআরসির আমরা বিরোধী ছিলাম, ওরা এই এনআরসি লাগিয়ে ওরা চাইছে বাংলা কথা যত বলবে তাদেরকে বাংলা শুধু নয় ভারতবর্ষ থেকে তাড়িয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে আশ্রয় নেবে। একদিন মানুষ এই বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে আশ্রয় দেবে।
যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিয়ে একেবারে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশের বিষয়টাকে আজকে লড়াই শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এই লড়াইয়ের শেষ দেখবেন, কিভাবে বিষয়টাকে দেখছেন?
যে বাংলা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেয়, যে বাংলা মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষ বোস, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম দেয়, সেই বাংলা কখনোই কোনো বহিরাগত শক্তির কাছে আত্মসমর্পণ করেনি। আজকে বিজেপি বাংলাকে ভয় পাচ্ছে, তার কারণ এই বাংলাই তো ব্রিটিশদের তাড়িয়েছিল। ওরা বুঝতে পারছে বাংলা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপিকে সারা দেশে হারানো হবে। সেই ভয় থেকে ওরা আজকে বাংলাকে আটকাতে চাইছে। ওরা যত আটকাবে আমরা তত বাড়বো।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন যে বাংলায় কথা বললে বাংলাদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, যেখানে অসমে অধিকাংশ বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করছেন।
এটা তো বাংলা কি দেশের বাইরের? বাংলা কি পাকিস্তানের প্রদেশ নাকি না অন্য রাজ্যের প্রদেশ? বাংলা তো ভারতবর্ষেরই। আমরা তো কোনো অন্য রাজ্যের ভাষাভাষী মানুষ এত আছেন তাদেরকে অসম্মান করি না। সুতরাং আমি আপনাদের বলবো যে যারা এই সমস্ত কথাগুলো বলেছেন তারা বাংলার ইতিহাস জানে না, তারা রবীন্দ্রনাথ জানে না, বিদ্যাসাগর জানে না। ওদের নেতারাই তো বলে সহজ পাঠ বিদ্যাসাগরের লেখা। ওদেরকে আগে হাফ প্যান্ট পরিয়ে প্রাইমারি স্কুলে ভর্তি হতে বলুন। বাংলার স্কুলে মমতাদির নেতৃত্বে বিনা পয়সায় জামা, জুতো, স্কুলের ব্যাগ দিয়ে বিনা পয়সায় পড়ানো হয়। বিজেপির নেতারা আগে বিনা পয়সায় বাংলার প্রাইমারি স্কুলে অ ক খ শিখুক, তারপরে বাংলা নিয়ে কথা বলবে, বাঙালিদের নিয়ে কথা বলবে।
কোণঠাসা করা দেশ জুড়ে কোণঠাসা করা
কোনোদিন যায়নি। 400, আজকে নেত্রী বললেন তো, সেলুলার জেলে 496 জন বাঙালি তারা শহীদ, তারা প্রাণ দিয়েছে। সুতরাং বাংলা সবার আগে, তারপরে পাঞ্জাব আছে, তারপরে মহারাষ্ট্র আছে। সুতরাং যে বাংলা নেতৃত্ব দিয়েছে যুগে যুগে কালে কালে, সেই বাংলাকে কোণঠাসা করবে এত বড় কোণ এখনও পৃথিবী জুড়ে তৈরি হয়নি।
বাংলাতেও প্রচুর অবাঙালি মানুষ থাকে,
থাকুক না, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই তো ভারতবর্ষ। ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা তো ভারতবর্ষের স্লোগান। তা আমার বাংলায় আমার পাশে যদি কেউ হিন্দি ভাষায় কথা বলে সে থাকবে না? সবাই থাকবে। আম্বেদকারও থাকবে, মহাত্মা গান্ধীও থাকবে, রবীন্দ্রনাথও থাকবে, কাজী নজরুল ইসলামও থাকবে, কবি মুন্সী প্রেমচাঁদও থাকবে, আবার কাজী নজরুল ইসলামও থাকবে। এটাই বাংলা, সবাই একসাথে ভালো থাকবে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.